এসো এখানে বসো। ওই কাকুলি হাতে দিয়ে দাও। হ্যাঁ,
হ্যাঁ
আমি
হ্যাঁ হ্যাঁ, বসো না।
যেটাই হোক বসো।
কাছে অনেক জিনিসপত্র রয়েছে।
আমরা তো বলো আগের বছর এসেছিলাম।
হ্যাঁ বল।
এটা নিয়ে সেকেন্ড টাইম হলো আমার এখানে আসা।
আমাদের, হ্যাঁ।
মা চেয়ারটা এগিয়ে নিয়ে বসো। মা।
ফার্স্ট টাইম তুমি না আমি আসতাম। আমি যেদিন যাই
হাতে কি সুন্দর মেহেন্দি পড়েছে দেখো না।
আজকে আমার সাথে
আমাদের কিরকম পরিবেশন করেছিল বল?
হ্যাঁ, ও বাবা কি ভালো পরিবেশন করেছে।
ভালো হয়েছে,
চিকিৎসা আছে।
ভালো গরম করেছে রে।
প্রতিবন্ধী মহিলা বিদ্যানিকেতনের ছাত্রীদের নিবেদন এখনই আপনাদের সামনে উপস্থাপিত করা হবে। আজকে এই শুভ অনুষ্ঠানে স্বামীজির গলায় মাল্যদান করবেন আমাদের স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক সৈকত চক্রবর্তী মহাশয়। স্বামী বিবেকানন্দের জন্মদিবস উপলক্ষে জাতীয় জুতো দিবস উদযাপনের প্রাককালে এখনই আমরা আমাদের ভারপ্রাপ্ত শিক্ষক মহাশয় সৈকত চক্রবর্তীকে যুব অবতার স্বামী বিবেকানন্দের গলায় মাল্যদান করে শুভ জন্মদিনের সূচনা করছেন।
অসৎ হইতে মোরে সৎ পথে নাও, জ্ঞানের আলোক জেলে আধার ঘুচাও, মরণের ভয় যাক অমর করো, দেখা দিয়ে ভগবান শঙ্কা হর, করুণা আশিস ঢালো রুদ্র শিরে, চিরদিন থাকো মোর জীবন ঘিরে, ছড়িয়া পড়ুক শান্তি চরাচরময়, চিরশান্তি পরিমলে ভরুক হৃদয়। যারা আমাদের মধ্যে আজকে উপস্থিত হয়েছেন অতিথিবৃন্দ, তাদের আমি সকলকেই পুষ্প নিবেদনের জন্য অনুরোধ জানাচ্ছি। আপনারা এক এক করে এসে পুষ্প নিবেদন করুন প্রতিকৃতির সামনে।
বল করছে স্বপন ঘোষ, ব্যাট করছে অরিজিৎ। 4 ওভার শুরু হলো, বল করতে নেমেছে Swapan. 1 run, factory 1 run, office 1 run, office 1 run, 13 run, 13 run, office টিমের 13 রান।
সংসার বিদেশে বিদেশির বেশে ভ্রম কেন অকারণে, মন চল নিজ নিকেতনে, মন চল নিজ নিকেতনে, মন চল নিজ নিকেতনে। সংসার বিদেশে বিদেশির বেশে ভ্রম কেন অকারণে, সংসার বিদেশে বিদেশির বেশে ভ্রম কেন অকারণে, মন চল নিজ নিকেতনে, মন চল নিজ নিকেতনে।
বিষয় পঞ্চক আর ভূত গান সব করে।
আসুন।
ধ্যান বসি যোগাসনে শিশু বেশে রামকৃষ্ণ বলিলেন তাই, যাইতেছি সাথে যেতে হবে যে তোমায়। কলকাতা শহরে শিমলে পাড়ায় ভুবনেশ্বরী বসে শিবের পূজায়। পূজা শেষে প্রতিদিন শিবের এসে কয়, তোমার মতন এক ছেলে যেন হয়। ছেলে দিলে যদি রেগে যায়, ভেঙে চুরমার করে কাছে যাহা পায়। দিলে সনে ধ্যান ধ্যান খেলিছে সকলে, হেনকালে এলো সার ছুটে যায় চলে। সাথী সবে ডাকে তোলে দিলে আর, হেন মগ্ন বিলে কিছু শুনিতে না পায়। না, বিপদেও ভয়হীন অটল থাকিয়া কর্তব্য যেটুকু তাহা যাইত করিয়া। বলে করে ধ্যান সারা রাত ধরে, দিদিমার বাড়ি তার চিলে কোটা ঘরে। সকলে ভাবেন বুঝি স্বামীজি মরিল মন সন্ন্যাসী হইয়া। সব দিন পেট ভরে জোটে না আহার, তবু মহানন্দে কাঁদে ভজনে সবা। প্রতিমা পুজোয় কি ফল সে তো খড় মাটি, শুনিয়া স্বামীজি ফল কথা নয় খাঁটি। ছবি তো কাগজ কালি তবু হেরি দায়, যার ছবি তারই কথা মনে পড়ে যায়। দেশের দুঃখ যে কিসে হবে অবসান, ভাবিয়া স্বামীজি কোনো পথ নাহি পান। সে পথ পেলে কন্যাকুমারীতে এসে ভারতের শেষ শিলাখণ্ডে ধ্যানে বসে। এদিন সে কি বিপদ, শিকাগো স্টেশনে না।
আনন্দের সঙ্গে এবং গর্বের সঙ্গে আর ওনার আশীর্বাদ স্বরূপ ধন্য মানুষ হিসেবে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা হাওড়া শিবপুরে উজ্জীবনী মহিলা সমিতির সভ্যবৃন্দ। আজকে সবাই আসতে পারেনি, বিভিন্ন প্রোগ্রামে তারা ব্যস্ত, কিন্তু যারা যারা আমরা পেরেছি আমরা এখানে এসেছি। আজ বলতে বাধা নেই, গত বছরেও আমরা এখানে এসেছি। অত্যন্ত সৎ চিন্তাধারা নিয়ে এই প্রতিষ্ঠান এগিয়ে চলেছে সমাজসেবার মাধ্যমে। আজ আমাদের স্বামী বিবেকানন্দের 163তম জন্মদিন পালিত হচ্ছে অত্যন্ত গর্বের সঙ্গে, এবং তার পায়ে আমরা প্রার্থনা জানিয়ে সামান্য দুটো একটা কথা বলি। এই যে আমাদের এই প্রতিবন্ধী মন্দির মহিলা বিদ্যানিকেতন, তার যে আমাদের ছোট ছোট ভাই বোনেরা এদের সঙ্গে মিলিত হতে আমরা অত্যন্ত গর্বিত, আনন্দিত এবং পুলকিত। এই আজকালকার দিনে এই সমাজসেবামূলক প্রোগ্রামে যে ওনারা সারা বছর কি অক্লান্ত পরিশ্রম করে এদেরকে এগিয়ে নিয়ে চলেছেন, সেটা দেখে সত্যিই আপ্লুত হওয়ার মতো। আজকে যুব চেতনা এবং যুব দিবস হিসেবে যে স্বীকৃতি লাভ করেছে, আর বিবেক চেতনা হিসেবে যে আমাদের পশ্চিমবঙ্গে আলোচিত হচ্ছে, তার প্রধান কারণ ওনার অক্লান্ত পরিশ্রম এবং সেই সময় ওনার এই চিন্তাধারা, ভাবধারা অ্যান্ড যুবকদের যে চিন্তাধারাকে এগিয়ে নিয়ে যাবার জন্য উনি সমাজকে
বেগে পাগল পাড়ায় আমি স্তব্ধ চাপার তরু গন্ধ ভরে তন্দ্রা হারায় গো নদী আপন বেগে পাগল পাড়ায়। আমি সদা অচল থাকি, গভীর চলা গোপন রাখি। আমি সদা অচল থাকি, গভীর চলা গোপন রাখি। আমার চলা গভীর পাতায়, আমার চলা ফুলের ধারায় গো নদী আপন বেগে পাগল পাড়ায়। আমি স্তব্ধ চাপার তরু ঘরে তন্দ্রাহারায় গো নদী আপন বেগে পাগল পারা। একটি কথা শুধাই শুধু তোমারে, ও নদীরে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ, ও নদীরে। তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? এই আছো ভাটায় আবার এই তো দেখি জোয়ারে। বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ, ও নদীরে। একুল ভেঙে ওকুল তুমি গড়ো, যার একুল কুল দুকুল গেল তার লাগে কি করো? একুল ভেঙে ওকুল তুমি গড়ো, যার একুল কুল দুকুল গেল তার লাগে কি করো?
দুপারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন? বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন? নৈতিকতার স্খলন দেখেও, মানবতার পতন দেখেও নির্লজ্জ অলস ভাবে বইছ কেন? বিস্তীর্ণ দুপারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন?
নাও ছাড়িয়া দে, পাল উড়াইয়া দে, ছল ছলাইয়া চলুক রে না মাছ দইরা দিয়া, চলুক মাছ দইরা দিয়া। নাও ছাড়িয়া দে, পাল উড়াইয়া দে, ছল ছলাইয়া চলুক রে না মাছ দইরা দিয়া, চলুক মাছ দইরা দিয়া। উড়ালি বিড়ালি ভাবে নাওয়ের বাদাম নড়ে, আরে উড়ালি বিড়ালি ভাবে নাওয়ের বাদাম নড়ে। আখালি পাখালি পানি ছলা, আখালি পাখালি পানি ছলা ছলাতে করে রে। আরে খলখলাইয়া হাইসা ওঠে বৈঠার হাতল যাইয়া, ওঠে বৈঠার হাতল যাইয়া। নাও ছাড়িয়া দে, পাল উড়াইয়া দে, ছল ছলাইয়া চলুক রে না মাছ দইরা দিয়া, চলুক মাছ দইরা দিয়া। ঢেউয়ের তালে বাউয়ের ফালে নাওয়ের গলি কাঁপে, চিরচিরাইয়া নাওয়ের ছইয়া রোদ তুফান মাপে মাপে, রোদ তুফান মাপে। চিরলি চিরলি ফুলে ভ্রমর ভ্রমরি খেলে রে, আরে চিরলি চিরলি ফুলে ভ্রমর ভ্রমরি খেলে রে। বাদল উদালি গায়ে পানিতে জমিতে হেলে রে। আরে কুরকুরাইয়া আইলো দেওয়া ঝুঁকি হাতে লইয়া, আইলো ঝুঁকি হাতে লইয়া। নাও ছাড়িয়া দে, পাল উড়াইয়া দে, চল চালাইয়া চলুক রে নমাজ দইরা দিয়া, চলুক মাছ দইরা দিয়া।
চোখের আলোয় দেখেছি চোখের বাহিরে, অন্তরে আজ দেখব যখন আলোক নাহি রে। চোখের আলোয় দেখেছি চোখের বাহিরে।
ধরায় যখন দাও না ধরা, হৃদয় তখন তোমায় ভরা। ধরায় যখন দাও না ধরা, হৃদয় তখন তোমায় ভরা। এখন তোমার আপন আলোয় তোমায় জাগিয়ে চোখের আলোয় দেখেছি চোখের বাহিরে।
এই
চলো নিজে নিজে খাবে, নিজে খাবে, নিজে খাবে।
হ্যালো, এই মেয়ের স্কুলে এসেছি।
বোর্ডনেস ভাবা যায় না। ভালো থাকে, সুস্থ থাকে, আর ওকে ভালো রেখো।
শ্যামলদাকে ডেকো না, শ্যামলদা প্রত্যেকে যেন
ভাজাটা আনছি।
হ্যাঁ, মাছ খাবে, ডাল হয়ে গেছে, তরকারি।
আমরা শিবপুরে, আমার বাড়ি
কেমন তো তুই তরকারি আলু। এই দিকটা মাছ হয়ে গেছে।
হ্যাঁ, এদিকটা মাছ হয়ে গেছে।
এদিকে মাছ হয়ে গেছে।
চিন্তায় চিন্তায় আমাদের সেই তো স্বাভাবিক, নিশ্চয়ই তারই মাঝখানে একটুখানি।
তোমরা বসবে তো?
দেবো তরকারি, তরকারি, কি তরকারি, কি তরকারি দেবো?
হ্যাঁ, যে কজন আছে ডাকো, যে কজন আছে ডাকো।
ভিডিও ভিডিও
ও এক এক করে এক একজনের ছবি তুলছে।
মহিলাদের ক্লাব, এখানে কোনো পুরুষের ফ্রেন্ডই নেই, কিন্তু প্রয়োজনে ডাকলে যাবে।
নিশ্চয়ই
গাড়ি বের করো। না না, সবসময় তো প্রয়োজনে
গাড়ি বের করো।
হ্যাঁ, এন্ট্রি দেওয়া হয়, যৌথভাবেই কাজ করা হয় সেরকম ভাবে এতে। হ্যাঁ, দাঁড়া, ঠিক করে দাঁড়াই।
আপনাদের সেবা করতে পারছি।
এদের বলা হচ্ছে গাড়িটাকে বের করতে, শুনছে না।
শুনছে না।
আরে গাড়িটা নিয়ে এসো না, গাড়িটা নিয়ে এসো।
দাদা
ছাড়িয়ে।
টাটা।
ও দাদা।
বেরোবো তো।